আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব সিঙ্গাপুর এয়ারলাইন্সের কিভাবে টিকিট চেক করা যায়, অর্থাৎ অনলাইনে ভেরিফিকেশন করে দেখতে পারবেন যে আপনার টিকিটটা ঠিক আছে কিনা, ক্যান্সেল হয়েছে কিনা, কিংবা আপনার এজেন্সি কিংবা অন্য কেউ রিফান্ড করছে কিনা। চলুন শুরু করা যাক। তার জন্য আমরা সার্চ বারে যে প্রথমে সার্চ করব Singapore Airlines. Okay, Singapore Airlines search করার পর প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেটি হচ্ছে সিঙ্গাপুর এয়ারলাইন্সের অফিসিয়াল ওয়েবসাইট। আমরা সেখানে প্রবেশ করব। একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন বুকিং, বুক ট্রিপ অ্যান্ড ডান পাশে একটা অপশন আছে ম্যানেজ বুকিং। আমরা ম্যানেজ বুকিংয়ে ক্লিক করলাম। এখন দেখেন বুকিং রেফারেন্স এবং ই টিকিট নাম্বার, যে কোনো একটা অপশন দিয়ে আপনি আপনার টিকিট চেক করে নিতে পারবেন। ই টিকিট নাম্বার হচ্ছে 12 থেকে 14 সংখ্যার যে টিকিট নাম্বার থাকে এবং বুকিং রেফারেন্স হচ্ছে 6 সংখ্যার যে পিএনআরটা থাকে সেটা। আমি আমার ক্লায়েন্টের টিকিটটা ওপেন করে রেখেছি, সেখান থেকে আমি বুকিং রেফারেন্স অর্থাৎ 6 সংখ্যার পিএনআরটা নিয়ে আসলাম, এবার পেস্ট করে দিব। এখন এখানে চাচ্ছে আপনার লাস্ট নেম অর্থাৎ ওর ফ্যামিলি নেম, সেটা হচ্ছে আপনার যদি নাম সেলিম আহমেদ হয় তাহলে আপনার লাস্ট নেম হচ্ছে আহমেদ, আপনি সেটা দিবেন। যেমন আমার ক্লায়েন্টের নাম হচ্ছে MH Kabir, তাহলে ওনার লাস্ট নেমটা হচ্ছে খাবির। হ্যাঁ, ওকে, আমি নামটা পেস্ট করে দিলাম। ম্যানেজ বুকিংয়ে ক্লিক করলাম। এবার একটু লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পর আমাদের অলরেডি টিকিটটা ভেরিফিকেশন হয়ে গেছে। এখানে দেখতে পারেন যে টিকিট স্ট্যাটাস হচ্ছে কনফার্ম। দেন ঢাকা থেকে কয়টার সময় ফ্লাইট হবে, সিঙ্গাপুরে উনি কয়টার সময় নামবে, সিঙ্গাপুর থেকে কুয়ালালামপুর কয়টায় যাবে, সব কিছু ইন ডিটেলস দেওয়া আছে। ফ্লাইট নাম্বারও আপনারা দেখতে পারবেন, plus departure time A to Z সব কিছু এখানে আপনারা দেখতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি কিছুটা হলেও আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।